আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের গত ১৭ বছরের যে রাজনীতি এবং গত ৮ মাসের যে রাজনীতি, সে রাজনীতির মধ্যে পরিবর্তন অনেক। পরিবর্তন অনেকটা কি, ১৭ বছরের রাজনীতিতে অন্য কোনো দলেও তেমন করে রাজনীতিতে প্রভাব বিস্তার ছিল না, নির্বাচন পর্যন্তই ছিল না। এখন যেহেতু ১৭ বছর যারা বাংলাদেশের রাজনীতিতে ডমিনেট করেছে, তারা যেহেতু রাজনীতিতে এখন আপাতত নাই, সুতরাং অন্যান্য যে দলগুলো, যেগুলো ছোটোখাটো দল ছিল, জামায়াত ছিল অথবা অন্যতম ক্ষমতার কন্টেন্ডার বিএনপি ছিল বা গণ অধিকার পরিষদ ছিল, গণতন্ত্র মঞ্চ ছিল, রাষ্ট্র সংস্কার ছিল, এরকম ছোটোখাটো দলগুলো ছিল। সো তাদের মধ্যে নানা রকম হিসাব নিকাশ আসতেছে সামনে, তারা কিভাবে রাজনীতিতে অ্যালাইন হবে। আওয়ামী লীগকে ছাড়া বাংলাদেশের রাজনীতি অঙ্গন যেহেতু এখন নানা রকমের পালাবদল হচ্ছে, নানা রকমের জোটগত অবস্থান দেখা যাচ্ছে, সব হচ্ছে ক্ষমতার অংশী হওয়ার চেষ্টা। এখন জোটগত রাজনীতির হিসাবটা কি? জোটগত রাজনীতির হিসাবে আমরা যেটা দেখতে পাই সেটা আমরা গত ১৭ বছর দেখেছি বিএনপির একটা জোট ছিল, বিরোধী দলগত একটা জোট ছিল, আর আওয়ামী লীগের সরকারি দলগত একটা জোট ছিল। সামনেও যেহেতু বিএনপি ক্ষমতায় আসবে, সো বিএনপির সাথে কি আসতে হবে, একটা জোটগত অবস্থানে আসতে হবে যে দলগুলো ক্ষমতায় যেতে চাইবে। সেখানে কোনোভাবেই আওয়ামী লীগের কোনো স্থান নাই, বা আওয়ামী লীগের যারা অংশী ছিল তাদের স্থান আছে কি নাই সেটা সময়ে দেখা যাবে, কিন্তু আওয়ামী লীগের কোনো স্থান নাই। কারণ আওয়ামী লীগ হচ্ছে ক্ষমতা আসার অন্যতম কন্টেন্ডার, তারা বিএনপির সাথে সর্বক্ষণ ফাইটে থাকবে। সুতরাং জোটগত রাজনীতির হিসাবে এখন কি আছে যে সামনে ক্ষমতা কে আসবে, বিএনপি আসবে নাকি ন্যাশনাল সিটিজেন পার্টি আসবে, বা ন্যাশনাল সিটিজেন পার্টি কি সমাজে সে পরিমাণ প্রভাব বিস্তার করতে পেরেছে? ন্যাশনাল সিটিজেন পার্টি যদি সমাজে প্রভাব বিস্তার করতে চায় তাদেরকে কি করতে হবে? বিএনপির সাথে জোটগত অবস্থানে যেতে হবে, অথবা যে কোনোভাবে শক্তির দিক থেকে বিএনপিকে ছাড়িয়ে যেতে হবে। এখন তখনই কী হবে, এনসিপির সাথে অন্যান্য দলগুলো আসবে এবং এসে ক্ষমতার ভাগ পাওয়ার চেষ্টা করবে। বাংলাদেশের সমাজে এই মুহূর্তে যেহেতু বিএনপির আশেপাশে সাংগঠনিক দিক থেকে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো দল নাই এবং আওয়ামী লীগ সাংগঠনিকভাবে বিধ্বস্ত হয়ে গেছে, সুতরাং বাংলাদেশে ক্ষমতা আসার একমাত্র দাবিদার দল হচ্ছে এখন বিএনপি। সুতরাং বাংলাদেশের যত দলগুলো আছে ইনক্লুডিং ন্যাশনাল সিটিজেন পার্টি, সবাই এখন বিএনপির সাথে কি করবে, নানা রকমের ভাগ বাটোয়ারা বসানোর চেষ্টা করবে। নতুন নতুন যে দল আসতেছে, মোটামুটি আমরা যে হিসাবটা করেছি সেখানে দেখা যাচ্ছে 10-15টা দল অলরেডি পাইপলাইনে আছে। নতুন নতুন দল, নাম সর্বস্ব দল বাংলাদেশের রাজনীতিতে গোড়াপত্তন হচ্ছে। সো বাংলাদেশের রাজনীতিতে যে হাজার হাজার দল, মানে হাজার হাজার না হোক শয়ে শয়ে যে দলগুলো হচ্ছে, এই দলগুলো আসলে রাজনীতিতে কি করবে? এরা আসলে যেটা করবে সেটা হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক দল হবে। এরা কি করবে, যেমন আগে যেমন দেখলাম 30 দলীয় জোট, 40 দলীয় জোট, এখন হয়তো 100 দলীয় জোট হবে। সংখ্যার দিক দিয়ে আমরা হিসাব করে দেখবো যে 100টা ভোট, তাহলে আমরা জিতেছি, আমরা জিতেছি, আমরা জিতেছি, এরকম একটা ব্যাপার হবে।
সো ওই যে ভোটগত মানুষকে প্রতারিত করার একটা ব্যাপার স্যাপার, যদিও সংগঠন নাই, যদিও জনমানুষের কাছে কোনো অ্যাকসেপ্টেন্সই নাই, কিন্তু আমরা একটা রাজনৈতিক দল, সো রাজনৈতিক দল হিসাবে যে কোনো বার্গেইনে তারা কি করবে, অংশগ্রহণ করতে পারবে এবং অংশগ্রহণ করে তারা কি করবে, বিএনপিকে শক্তিশালী করবে, নয়তো ন্যাশনাল সিটিজেন পার্টিকে শক্তিশালী করবে, নয়তো সরকারকে, যারা হয়তো রাজনীতিগতভাবে কোনো দল না, তাদেরকে হয়তো শক্তিশালী করবে, তাদের পক্ষে মতামত দিয়ে দলকে শক্তিশালী করবে। যেমন মনে করেন যে বাংলাদেশ সংস্কারের যে নানা আলাপ হচ্ছে, সেই আলাপে এখন বিএনপিরও একটা ভোট, আবার মনে করেন যে অগা মগা ছগা কোনো একজন, মনে করেন যে আমাদের হিরো আলম, তারাও আবার একটা দল। সুতরাং তারা যদি ভোট দেয় তারা সমান হয়ে গেল। তাহলে এটা কি কোনোভাবে বাংলাদেশের সমাজে এদের কি গ্রহণযোগ্যতা আছে? এই ভোটের গ্রহণযোগ্যতা তো নাই। তাহলে গ্রহণযোগ্যতা কখন আসবে? যখন জনগণের অংশগ্রহণ অনুসারে সমানুপাতিক হারে ভোটের ওয়েটটা হবে। যেমন বিএনপির একটা ভোট আর অন্যান্য সব দল মিলে একটা ভোট সমান হবে না, বিএনপির ভোটের মূল্য অনেক বেশি হবে, কেননা তারা ভোটের বড় একটা অংশ তাদেরকে সাপোর্ট করে। আবার একই রকম করে আওয়ামী লীগের যে ভোট, আওয়ামী লীগ যদি একটা ভোট দেয় সেটার ওয়েটটা অনেক বেশি হবে, কারণ আওয়ামী লীগের ভোট হচ্ছে বাংলাদেশে মোটামুটি 30% 40%-এর মতো। সুতরাং আমরা যেটা বলছি জোটগত রাজনীতির হিসাবটা কি, হিসাবটা হচ্ছে সংখ্যাটা। তারা যখন আলোচনা যাবে তখন ওখানে ভোট দেখাবে যে আমাদের এতগুলো রাজনৈতিক দল ভোট দিয়েছে এটার পক্ষে, এতগুলো রাজনৈতিক দল বিপক্ষে ভোট দিয়েছে, সুতরাং হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। এই কথাটা কে বলেছে? আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে। তারা কি করবে, এমসিকিউ বেসড তারা একটা ট্যালি করবে এবং সেটা ওয়েবসাইটে তারা পাবলিশ করবে। সেখানে দেখাবে যে এই এই দল অ্যাগ্রি করেছে, এই দল অ্যাগ্রি করেনি, এই এই দল অ্যাগ্রি করেছে, এই দল অ্যাগ্রি করেনি, এখানে সব দল অ্যাগ্রি করেছে, সুতরাং এটা আসবে, এরকম করে একটা টালি দেওয়ার কথা। সুতরাং যেটা বললাম, তারা জোটগত রাজনীতির হিসেবে যেটা বলছে, জোট আগে যেরকম ছিল সেরকমই থাকবে। এখন জাস্ট যেটা হবে, নতুন করে কিছু দল বিএনপির সাথে যুক্ত হবে, যাদেরকে বিএনপি নেবে না তারা আবার আওয়ামী লীগের সাথে যুক্ত হবে। আওয়ামী লীগের সাথে যারা ছিল তারা আবার দেখবে যে যারা যারা সবসময় সরকারি দল করে তারা দেখবে যে বিএনপির মধ্যে কোনোভাবে ঢুকে দেওয়া যায় কিনা, ঢুকানো যায় কিনা। আমরা সেটা দেখতে পেয়েছি কি হচ্ছে, নানা জায়গাতে সন্ত্রাসী যারা আছে, লাঠিয়াল বাহিনী যারা আছে, তারা কিন্তু বিএনপির নানা জায়গাতে কিন্তু তারা অলরেডি ঢুকে পড়ছে, নানা কমিটিতে ঢুকে পড়ছে, টাকা পয়সা দিয়ে, তাদের ইনফ্লুয়েন্সটা দিয়ে, ভাই ভাই তাদেরকে টেনে টেনে নিয়ে এসে তারা কিন্তু ঢুকে পড়ছে। এবং আলটিমেটলি আমরা যেটা দেখতে পাচ্ছি রাজনীতি হিসাবে বিএনপিকে এই কাজটা করতে হবে শক্তিশালী হতে হলে, যদি না বাংলাদেশের রাজনীতিতে গুণগত কোনো পরিবর্তন আসে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি জোটগত রাজনীতির হিসাবে এনসিপি অথবা জামায়াত সবাই বিএনপির সাথে চলে আসতে পারে। এনসিপি কোনোভাবেই আওয়ামী লীগের সাথে যেতে পারে না, আওয়ামী লীগের সাথে যাওয়ার কোনো চান্স নেই। এখন জামায়াতে ইসলামী হয়তোবা কি করতে পারে, কোনো না কোনো সময় তারা অনেক সময় দেখেছি তারা আওয়ামী লীগের সাথেও জোটগত অবস্থানে ছিল, বিএনপির সাথেও জোটগত অবস্থানে ছিল। তারা দেখবে যে তাদের হিসাবটাকে কোন জায়গাতে গেলে তাদের লাভ।
সরকারি দলে গেলে তাদের লাভ নাকি বিরোধী দলে গেলে তাদের লাভ? সো জামাতের কথা এখন পর্যন্ত সেটা বলা যায় না। তবে জামাতের আমির যেহেতু লন্ডনে গিয়ে বিএনপি নীতি নির্ধারণী লোকজনের সাথে যেহেতু খুব মিটিং করেছেন, নানা রকম ডিসকাশন করেছে, সেই খবর যেহেতু আমাদের মেইন স্ট্রিম মিডিয়াতে আসছে, সুতরাং আমরা দেখতে পাচ্ছি মোটামুটি নেগোসিয়েশন চলতেছে, আসন ভাগাভাগি অথবা কে কীভাবে সাপোর্ট দেবে না কিছু না, তারা পরবর্তী রাজনীতি কীভাবে তারা মোকাবেলা করবে এগুলো তাদের হিসাবের মধ্যে তারা আনতেই হবে। যদি না আনে তাহলে আলটিমেটলি তারা রাজনীতিতে টিকে থাকতে পারবে না, প্রাসঙ্গিক থাকবে না। গঠনমূলক রাজনীতি করতে হলে আমাদের পুরনো সংস্কৃতি থেকে ফেরত আসতে হবে এবং সংস্কারমূলক আলোচনাগুলো নিয়ে আসতে হবে এবং যোগ্য, মেধাবী, কর্মঠ, গুণগত পরিবর্তনের জন্য যা যা দরকার বাংলাদেশের রাজনীতিতে সেগুলোকে নিয়ে আসতে হবে। যদি না আসে তাহলে বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনটা সেই মরীচিকা আকারেই থাকবে, পরিবর্তন কিছুই আসবে না, পরিবর্তন কিছুই আসবে না। আমরা গত ৮ মাস ধরে এটা নিয়ে কথা বলছি, গত ১৭ বছর ধরে এটা নিয়ে কথা বলেছি, আমরা সামনেও হয়তো বা বলে যাব। আপনারা যদি কোনো কিছুর সাথে আমাদের সাথে দ্বিমত পোষণ করেন জানাবেন, এবং কেন কোথায় দ্বিমত পোষণ করেন সেটাও বলবেন। আমরা কাউকে সুবিধা পাওয়ার জন্য কিছু বলছি না, কাউকে খারাপ মানে বিপদে ফেলার জন্য কিছু বলছি না। আমরা গুণগত উন্নয়নের জন্য, উৎকর্ষ সাধনের জন্য আমরা কথাবার্তাগুলো বলি, আমাদের চিন্তাভাবনাগুলো আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও আপনাদের চিন্তাভাবনাগুলো আমাদের সাথে শেয়ার করবেন। তাহলে আমরা মোটামুটি একটা গঠনমূলক পথে আগাতে পারি যে আপনারা কোন জিনিসটা অ্যাকসেপ্ট করছেন, কোন জিনিসটা অ্যাকসেপ্ট করছেন না, সেটা আমাদের জানা হবে। সো ভালো থাকবেন, ধন্যবাদ।